হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখলে কিছুক্ষণ আগে বেরিয়েছিলাম, বেরিয়ে বেশিক্ষণ থাকা মানে থাকার মতো পরিস্থিতি ছিল না, কারণ হচ্ছে যে টুকু বাবা আবার কাজে যাবে। তোমরা হয়তো বলবে যে মাইন্ড ফ্রেশ করার কথা বললাম, কী এমন কাজ করে? কাজটা কথা না, কথা হচ্ছে আমি প্রায় বিগত সাড়ে চার বছর এই ঘরের বাইরে কোনো জায়গায় গিয়ে থাকিনি। সেটা শুধুমাত্র পুটুর কারণে না, অনেকগুলো কারণে, অবশ্যই ব্যক্তিগত কারণ, অনেকগুলোই ব্যক্তিগত কারণে আমি রিলেটিভদের থেকে একটু দূরেই থাকি, সেই জন্য কোথাও যাওয়া হয় না। সারা সপ্তাহ মাস দিন আমার এই ঘরের মধ্যেই কাটে, আর এই রাস্তায় যেটুকু দেখা হয় লোকজনের সাথে, পাড়া প্রতিবেশী। আর ফোনেও আমি খুব একটা বেশি গল্প টল্প করি না, বন্ধুবান্ধব এসব একদমই আমার জীবনে নেই, আমি সব থেকে ডিটাচ। হ্যাঁ, তার বাইরে যদি টাচে থাকি সেটা হচ্ছে যে আমার কুকুর ছাগল এগুলোর টাচে। এই জন্যই বললাম মাইন্ডটা একটু ফ্রেশ করেছি। মাঝে মাঝে না জীবনটা বড্ড একঘেয়েমি হয়ে যায়, মনে হয় যে নিজের জন্য একটু দরকার, এই সময়টা বেরোয় মনটা একটু ভালো হওয়া দরকার। আর কালকে যেটা তোমাদের বললাম যে কাজের চাপ আছে, আগের দিনও তোমাদের বলেছিলাম যে পঁয়ষট্টি জনের ওয়ারিশ আছে, পঁয়ষট্টি জন মিলে সব জমি জায়গা বিক্রি মানে বিক্রি হবে। আর সেটা রেজিস্ট্রি হতে গেলে আটখানা জমি রেজিস্ট্রির কাজ আছে, আর সেগুলো ভীষণই টাফ, অনেকগুলো বিষয় নিয়ে টাফ। যারা এই কাজ করবে তারা জানবে যে পেজ সেট আপ থেকে আরম্ভ করে, কারণ টিপ ছাপ থেকে আরম্ভ সবগুলো করতে হয়। আর এগুলো অন্য কাজের দিনে হবে না, কারণ অন্য কাজের দিনে করলে এগুলো গুলিয়ে ফেলবো কাজটা। কালকে করলে ঠান্ডা মাথায় কাজটা সুন্দরভাবে হবে আর সুষ্ঠুভাবে হওয়াটাও দরকার। কারণ দেখো, যে জমি জায়গা কিনুক না কেন সবাই অনেক পয়সা জমিয়ে গরিব মানুষ করে, আমার একটা ভুলে কারোর ক্ষতি হয়ে যাক এটা আমি কোনোদিনই চাই না। এই জন্য কালকে আমি সকাল হয়তো সাড়ে দশটা থেকে কম্পিউটারে বসবো, কখন উঠবো জানি না, তাও তিনটে সাড়ে তিনটে বেজে যাবে। এটা হচ্ছে ব্যাপার। দেখো, বিস্কুট খেতে দিলে না কোনোদিন পুরোটা খায় না, ও দু টুকরো রেখে দেয়, ওর বাবার একটা ওর মায়ের একটা। মাম্মা আমি মারবো কিন্তু। এবার এটা হলো আমার বেরোনোর কারণটা হলো এটা, রিজনটা। আর একটা কথা হলো যে আজকে মানে কালকে রাতে থেকে ছুটকুকে যে আমি নিজে নিজে খাবার দিচ্ছি, ও খাচ্ছে, এটাতে আমি খুব হ্যাপি যে ও নিজে নিজে খাচ্ছে। আজকে পাটা টান করলাম, দেখছি না হওয়ার সম্ভাবনা বেশি, আগেও বলেছি, স্টিফ হয়ে গেছে পুরো। আর একটু প্রেশার দিলেই, ব্যায়াম করছিস তুই মা?
ব্যায়াম করছো মামা? যাও ছাদে যা, হাওয়া দিচ্ছে। হ্যাঁ ফোনের এইদিকে আসতে হয়, ওই দিক দিয়ে না। একটু চাপ দিলে যদি আবার কিছু হয়ে যায়, যেটা বুঝি না, আরও একদম পুচকে বাচ্চা, এই জন্য ওটা নিয়ে চাপ দিচ্ছি না। সময় নিক, আরও সময় নিক, আমার কোনো তাড়াহুড়ো নেই। যে হ্যাঁ তাড়াহুড়ো এইটা ছিল যাতে ও নিজে খেতে পারে, কারণ আমার বাইরে ওকে কেউ খাওয়ানোর ছিল না। সূর্য তো হাত দিতেই চায় না, তোমরা জানো। তো ও নিজে নিজে খেতে পারলে আমি বেরোলে ওর খাবার ওখানে দিয়ে গেলেও সারাদিন রাত পর্যন্ত খেয়ে থাকতে পারবে, কোনো অসুবিধা নেই। তো এটা আমার কাছে যে ওকে নিয়ে আসার পর প্রথম কথা হচ্ছে যে ও বেঁচেছে, দ্বিতীয় কথা হচ্ছে যে ও নিজে নিজে খেতে পারছে, যেটা ওর জন্য খুব দরকারি। কারণ ও কতটা খাবে, ও কতটা প্রয়োজন, কী ভালো লাগছে সবটা ও বুঝবে। আমি কি করে বুঝি বলো তো ইঁদুরের ব্যাপারে? হ্যাঁ বুচুদের ব্যাপার, ওরা তো খাবার নিয়ে নিয়ে কী করে গর্তের মধ্যে রেখে দেয় একটা জায়গায়, সময় বিশেষে খায়, এটা হচ্ছে বুচুর ব্যাপার। আর ও তো টোটালি আলাদা না, আর বুচু তো জন্ম থেকেই আমার হাতে এরকম, এই জন্য তো এটা একটা সুখবর। আর এখন আমাদের এদিকে একটু হাওয়া দিচ্ছে ঠান্ডা, মানে ঝড়ই উঠেছিল স্ট্যান্ডের দিকে চন্দননগরে, এই জন্য আমরা চলে এলাম তাড়াতাড়ি করে। তো চলো হাওয়া করবো না, সবাইকে টাটা। এই দেখো বুচু এখানে চলে এসছে, পুটু এখানে বদমাইশি করছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো, আমাদের আশীর্বাদ করো। এই দেখো মাম্মা, মাম্মা টাটা করে দাও, মাম্মা হাম দিয়ে দাও, হাম হ্যাঁ হাম দিয়ে দিয়েছে আমার ছেলে, কিন্তু হাম দিয়ে দিয়েছে। হ্যাঁ গুড বয় তো, আমারটা গুড বয়। মাম্মা হাত দিয়ে দাও তো, হাত দিয়ে দাও তো মাম্মা, হাত দিয়ে দাও মাম্মা, হাতটা দাও, হাতটা দাও, হাত দাও, গুড বয় কাজ করো, গুড বয় করো, হ্যাঁ গুড বয়। ঠিক আছে, আমার সোনা ছিল, আমার ছেলে কোনো তুলনা হয় না, ওর মা বেকার, ওর নামে বদনাম করে, কোনো তুলনা হয় না। চলো সবাইকে টাটা।